রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই লাইভ প্রোগ্রামে, লাইভ ক্লাসে। আজকের এই ক্লাসে যুক্ত হয়েছেন রাজবাড়ির অন্তর্গত বাণীবহ তালিমুল কোরআন কওমি মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমান এবং হুজুরের শিক্ষার্থীবৃন্দ সহ। তো আমরা হুজুরের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর আমাকে শুনতে পাচ্ছেন আপনি? হুজুরকে আপনি আমাকে শুনছেন? আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতেছি।
কাইন্ডলি বলবেন। আমরা কিন্তু এখন লাইভে চলে গিয়েছি, দর্শকরা আমাদেরকে দেখতে পাচ্ছে।
হুজুর, একটু বড় করার সিস্টেম কি আমি বুঝতে পাইছি।
আপনি কি শুনছেন আমাকে? তো জানাবেন আমাকে শুনতে পাচ্ছেন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে?
হ্যাঁ, শুনতেছি শুনতেছি শুনতেছি। বলতেছি ভিডিওটা বড় করবো কেমনে?
হ্যাঁ, ভিডিওটা বড় করা যাবে না এইভাবে করেই, ঠিক আছে? এটা সম্ভবত বড় করা যাবে না, যেরকম আছে এরকমই থাক, ঠিক আছে? আপাতত এরকমই রাখেন। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, আপনার ওখানে মনে হয় অনেক সমস্যা আছে নেটওয়ার্কের। আচ্ছা, ওদের কিছু দেখা যাচ্ছে না। আপনি হচ্ছে চাপ চুপ দিয়ে ব্যাকগ্রাউন্ড একবারে ব্লার করে দিয়েছেন একদম, ঠিক আছে? আপনি আপনি কোথায় যেন চাপ দিয়েছেন, ব্যাকগ্রাউন্ড সব ব্লু কালার হয়ে গেছে, ঠিক আছে? ওদের কোনো দেখা যাচ্ছে না, শুধু আপনার একারই দেখাচ্ছে। আপনি কোথায় যেন চাপ দিয়েছেন, বুঝছেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, এই জন্য ওদেরকে ভালো করে দেখা যাচ্ছে না ওদের, ঠিক আছে? আপনি হচ্ছে একটু যদি খেয়াল করেন, হুজুর আমাকে কি ক্লিয়ার শুনছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? একটু জানাবেন। হ্যাঁ, শোনা যায় ক্লিয়ার? হ্যালো, যাই হোক, নেটওয়ার্ক প্রবলেমের কারণে মূলত প্রবলেমটা হয়েছে। যাই হোক, তারপর আপনি পিছনে ব্যাকগ্রাউন্ড পুরোটাই চেঞ্জ করে দিয়েছেন, ব্লু করে দিয়েছেন। যাই হোক,
আচ্ছা হুজুর, আজকে প্রথম দিন তো শুরু করেন, পরে কালকে থেকে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
আমার কথা কি শোনা যাচ্ছে হুজুর? এ তোমরা কি আমার কথা শুনছো?
হ্যাঁ শোনা যাইতেছে।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ। যাই হোক, তো তোমাদের একজন একজন করে কথা বলি, একজন একটু সামনে আসো, ঠিক আছে? একজন একজন করে আসো, ঠিক আছে?
কথা কয়,
তোমার নাম কি?
নাম কি ঠিক আছে?
হ্যাঁ, হোসাইন। হ্যাঁ, মাশাআল্লাহ। কি পড়ছো তুমি? কি পড়ো এখন?
কোরআন শরীফ।
যাক মাশাআল্লাহ। তো আমরা কোরআন দিয়ে শুরু করব আজকের ক্লাসের। প্রথম থাকবে কোরআন মশক, কোরআনকে কিভাবে বিশুদ্ধ করতে পারি আমরা। আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? তো কোরআনটাকে বিশুদ্ধ করার জন্য মশকের আসলে কোনো বিকল্প নেই। মশক যত বেশি আমরা করতে পারবো তত বেশি কোরআন আমাদের শুদ্ধ হবে, কোরআনটাকে আমরা বিশুদ্ধ করে শিখতে পারবো। তো যাই হোক, আমরা আজকে সূরাতুল সবচাইতে কোরআনের প্রথম সূরা এবং এই খুবই জনপ্রিয় সূরা এবং আমরা প্রত্যেক নামাজের মধ্যেই যে সূরাটা পাঠ করি, সূরাতুল ফাতিহা। তো এই ফাতিহা আমরা পড়বো, মশক করবো। তোমরা কি প্রস্তুত আছো মশকের জন্য? কথা বলো, তোমরা কি মশকের জন্য রেডি আছো, তৈরি আছো তোমরা?
জি।
জি।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে আমরা সূরাতুল মশক শুরু করব। সূরাতুল তো মশক হচ্ছে আমি যেটা পড়বো আমারটা খুব ভালো করে শুনতে হবে, আমার পড়াটা খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবে এবং আমার তেলাওয়াত শেষ করার পর তোমরা একযোগে একসঙ্গে সমস্বরে সকলেই একসঙ্গে আমার এই পড়াটাই তোমরা পড়বে। এটি হচ্ছে মশক, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারছো?
জি।
ওকে, তাহলে আমরা শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم.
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 أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين. আমিন। আচ্ছা, তোমরা কি আমার কথা শুনছো? শুনতে পাচ্ছ? নেটওয়ার্কের অনেক প্রবলেম আসলে, এই তোমাদের পড়াটাও মানে বাইরে বাইরে আসতেছে। আমার তেলাওয়াত তোমরা ক্লিয়ার শুনতে পাও কিনা একটু বলো তো? আমার তেলাওয়াত ক্লিয়ার শুনতে পাও তোমরা? বাইরে বাইরে আসে। হুম, হুজুর আমাকে শুনছেন? হুজুর কি শুনতে পাচ্ছেন আমাকে? আবার কনস্ট্রাকশনের কাজ চলছে আমার মসজিদে, যার কারণে আসলে একটু হচ্ছে শুনতে একটু ডিস্টার্ব ফিল হচ্ছে। যাই হোক, অনেকেই প্রোগ্রামটাতে যুক্ত হয়েছেন, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এটি একটি কোরআন শিক্ষার ক্লাস, কোরআন এবং ইসলামী সংগীত শেখার একটি ক্লাস মূলত।
হ্যাঁ, আমি যুক্ত হয়েছি মাগুরা সদর থেকে যুক্ত হয়েছি আমি আমি আবু হুরায়রা, এবং আমাদের সাথে যুক্ত হচ্ছে রাজবাড়ির সদর থেকে রাজবাড়ী তালিমুল কোরআন কওমি মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা আব্দুল্লাহ নোমান এবং ওনার শিক্ষার্থী দ্বয় আমাদের সঙ্গে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো যাই হোক, সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি, যারা যুক্ত হয়েছেন সকলকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো লাইভটিতে এখন বের হয়ে যাচ্ছি, একটু আবারও লাইভটাতে যুক্ত হব। এখন কিছু সময়ের জন্য একটু লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। লাইভ থেকে একটু বের হয়ে যেতে হচ্ছে।